পেটার দায়ে ফ্যামিলির ভরণ কারণে আমরা অনেক শিক্ষিত ছাত্র সমাজ আজকে রিক্সা চালাই লুক লজ্জার বয় আমরা বলতে পারি না আজকে আমরা এখানে এই যে আমার চৌদ্দীয় বড় ভাই সে তিতুমির কলেজের স্টুডেন্ট সে রিক্সা চালায় তার পরিবার পরিচালনা করার জন্য আমি আমিরজান কলেজের একজন স্টুডেন্ট আমিও রিক্সা চালাই আমার এই পরিবার পরিচন পরিচালনা করার জন্য দেখিছেন কি হৃদয় বিদারক আখমে আসু আগায়া আসে নাই আসু আসে নাই আর যে দিতেছে কান্দন তো আসিচ্ছে না আপাতত আমার আপনি এনে কেন দেন না হারাম দাদা রিক্সাওয়ালা সাজিছু তোর রিক্সা তোর পুচ্ছে দিয়ে হান্দাই দিব এর নাম আশরাফুল খান এই যে দেখেন লীগের খিলখেত তেতাল্লিশ নাম্বার ওয়ার্ড শাখার সহসভাপতি যার নাই কোনো গতি সে হয় সহসভাপতি এইটা সাহেব দেখান ওর কাজকামগুলো দেখান না ওই যে সহসভাপতি সেটাও দেখান দেখান না ওর আওয়ামী লীগের কাজকাম ওই যে রিক্সাওয়ালা সাজিছে কত বড় মিছা কথা কয় সেনাবাহিনী ওরে ধরেন আগে রিক্সালি ঘর খায় সিধা করে দেন আর নামেন না রাস্তায় সমস্যা আছে আমরা তো আছি কে যেন রিট করিছে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য প্রধান বিচারপতি এটা আপনারে সব এইসব পিট যেন গ্রহণ করা না হয় এই সমস্ত দরিদ্র বিরোধী পদক্ষেপ শুরুতেই বন্ধ করে দেওয়া উচিত ব্যাটারি চালিত রিক্সা থাকবে কেউ এটা বন্ধ করতে পারবে না কারো ক্ষমতা নাই কেউ যেন বন্ধ করার চেষ্টা না করে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করলে আমি কলে ঢাকা শহরে আগুন জ্বালায় দেবো আদালতেও আগুন জ্বালায় দেবো আগে সাবধান করে দিলাম যুক্তি তর্ক পরে শুনবো আগে আগুন জ্বালাবো তারপরে যুক্তি চুক্তি ফাইজলামও বন্ধ করবেন এটা যেহেতু আদালত দিয়ে করিচ্ছে সেজন্য আপনাকে কইলাম আপনাকে রেসপেক্ট করি আমাদের কথাটা রাখবেন এটা আপনি না করিয়া যদি প্রফেসর ইউনুস করতো তাহলে প্রফেসর ইউনুস রে করলাম নি কইলাম এ সমস্ত ফাইজলামি যেন না চলে যাই হোক আমার গতকালের এপিসোড নিয়ে আসি আর নতুন একটা ঘটনা ঘটিছে নির্বাচন কমিশনার নিয়োগ দিছে ক্যাঙ্কা হইল সেই নির্বাচন কমিশন আমাদের আশা আকাঙ্ক্ষা কি পূরণ করবে আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের আলাপ করি আমার আগের এপিসোডে যা খলিল ভাই নিয়োগ নিয়ে কইছিলাম তো আমার দর্শকরা অভূতপূর্ব ভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে অনেকদিন পর খুশি দেখা আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোডে দেখেন দেখেন খুশি লাগে কিনা আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিখতে হয়েছি দেখেন পরম করুন আমায়ের কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার যেন যোগ্য হয়ে ওঠার শক্তি কত আমার আমাদের দেন প্রফেসর ইউনুস আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পন করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারাদেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়ে গেলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পণ করিছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তফা সাহর ফারুক কম প্রফেসর ইনুস আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুকির চাইতে এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারে রাখিছেন এই কারণেই আমরা অল্পতেই খুশি হয়ে যাই একটু প্যালাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষগুলো খুব সামান্য তাও আশায় বুকবাদী আর একটা ভালো নিয়োগের খবর জানাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন উনার সম্পর্কে কিছু জান গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি বিরোধীদের সাথে কাজ করছেন উনি একজন এমবিবিএস ডাক্তার মামিন মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এসএসসিতে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিটি এর বিতে হসপিটালস প্রধান হিসেবে কাজ করছেন গণ চলাকালে আঠারো জুলাই থেকে মহাখালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরা রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কিশোরীরা তাদের চিকিৎসার জন্য আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল যারা চিকিৎসা দিছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত স্বাস্থ্যকর্মীর নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের প্রিয় বাহার ভাই অভিনন্দন বাহার ভাই আমাদের শুভকামনা থাকবে আপনার জন্য ভেঙ্গা পড়া পুলিশ বাহিনী একজন বিপ্লবের তাদের নেতা হিসেবে পাইছে আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে ভার ভাই আপনি দেখছিলেন কিনা জানিনা আমি পুলিশ পুনর্গঠন ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তাহলে খুশি হব আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোনো সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোনো মিলিটারি সদস্যকে যদি পাবলিক পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবেসে তাকে চা খাওয়াইতে চাইবে নাস্তা কিনে দিতে চাইবে এইটা আপনার হাত দিয়ে গড়ে উঠুক বাহার ভাই আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকবো আমি খলিল ভাই নিয়োগ নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিলাম আপনারা দেখেন উনি জয়েন করে প্রথম দিন কোন কাজটা করলেন আহত বাচ্চাদের দেখতে গেলেন কি গভীর মমতায় বাচ্চাদের পাশে গিয়ে বসছেন দেখছেন আমি শিওর উনি বাচ্চাদের চিকিৎসার একটা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য কাজ করবেন আপনারা দেখবেন উনি সরকারের কাছকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবেন আজ যখন এপিসোড বানাচ্ছি তখনই দেখলাম নির্বাচন কমিশন ঘোষিত হয়েছে এইবার আসেন কেমন হইল এই নির্বাচন কমিশন আপনারা দেখেছেন অবসরপ্রাপ্ত সচিবেন সাবেক অতিরিক্ত সচিব আনোয়ারুল ইসলাম সরকার অবসরপ্রাপ্ত জেলা এবং দায় রাজ আব্দুর রহমান এল মাসুদ সাবেক যুগ্ম সচিব তাহমিদ আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আমি এই পুরা কমিশনের দুইজনকে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি একজনকে ব্যক্তিগতভাবে চিনি না কিন্তু চিনি ওনার কাজ কর্ম ওনার ওনার সম্পর্কে আমি জানি আর কি দিন থেকে আর এই কমিশন যারা নির্বাচিত করছেন তাদের অনেককেই আমি শুধু ব্যক্তিগতভাবে চিনি না আমি আমি ওনার মধ্যে আমার গুরুজনরাও আছেন আমি ওনাদের নাম না বলি আর কি যাই হোক আমি এই প্রধান নির্বাচন কমিশনার নিয়ে বলি তাইলে বুঝবেন যে কেমন হয়েছে নির্বাচন কমিশন এমএম মাসুদ উদ্দিন স্যার 2009 সালে জানুয়ারি মাসে স্বাস্থ্য সচিব পদ থেকে অবসর গ্রহণ তিনি 1979 সালে বিসিএস ট্যাক্সেসন সার্ভিসের কর্মকর্তা হিসেবে সাকসেস জীবন শুরু করেছিলেন। তার আগে শিক্ষকতা করেছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের এই আদি বাসিন্দা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সময় সেইখানে প্রফেসর ইউনূসের সহকর্মী ছিলেন। শিক্ষকতার পেশা সেইরা তিনি প্রশাসনের যোগদাও অর্থনীতি শাস্ত্রে প্রথম শ্রেণিতে উত্তীর্ণ এ মেধাবী প্রশাসক বাংলাদেশের তথ্য সচিব জ্বালানি সচিবের গুরু দায়িত্ব পালন করছেন সৎ দক্ষ, যোগ্য এবং এই ব্যক্তি প্রধান নির্বাচন যে দায়িত্বভার সেই দায়িত্বভার বুঝতেই সফলভাবে করবেন আমরা এই আশা করতেই পারি কিন্তু এর বাইরেও আরো কিছু বলার আছে প্রথম কথা এই যে কমিটি এই নির্বাচন কমিশনার নির্বাচন করছে সেই কমিটিটা সলিড একটা কমিটি ছিল কিন্তু আমার অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিরা ছিলেন আমি বলছি আগে যে আমার গুরুজন ছিলেন আমি নাম করতেছি না ওনারা যাকে প্রধান নির্বাচন কমিশনে নির্বাচিত করছেন ওনার সম্পর্কে কথা বলি তার আগে একটা কথা বলে নিই আর কি আপনি এমন কাউকে কখনোই বন্ধুত্ব বানাব বন্ধু বানাবেন না নিশ্চয়ই বা পারিবারিক বন্ধুত্ব করবেন না যার সাথে আপনার চিন্তা বিশ্বাস ভ্যালুজ মেলে না তাই না করবেন না তাই না এটা মাথায় রেখেন এই আলোচনাটা শোনার সময় নাসির ভাইয়ের প্রসঙ্গ পরে আসি আমি ওনার ছোট ভাইকে নিয়ে আলাপ শুরু করি ওনার ছোট ভাই আমার খুবই ঘনিষ্ঠ বন্ধু সিনিয়র ফ্রেন্ড আমার ঘনিষ্ঠ বন্ধু আমার আমার ডাক্তারদের যে বন্ধু বান্ধবদের সার্কেল তার বেশিরভাগই আমার সিনিয়র আর কি কক্সবাজারের সকলেই এই পরিবারকে চেনেন কুতুবি ভাই উনি ডেন্টিস্ট অত্যন্ত উচ্ছল বন্ধুবৎসল মানুষ আমার যে ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল আমি জানি না আপনারা চেনেন কিনা ওই সার্কেলের মধ্যবণি কুতুবি ভাই আমার ডাক্তার বন্ধুদের গ্রেটার সার্কেল কোনটা সেটা বললে বুঝবেন যে বাংলাদেশের ডাক্তারি পেশার যে মাল আর কি যারা তারা আর কি বুঝছেন তো কে কে আমি কয়েকজনের নাম বলি সবার নাম করতেছি না ধরেন ইউনাইটেডের ডাক্তার মোহামিনুজ্জামান তারপরে প্রয়াত প্রফেসর হৃদয়নুর রহমান প্রফেসর এফ এম সিদ্দিকি সৈয়দ আতিকুল হক চট্টগ্রামের প্রফেসর ইউনান বিন ইউনুস প্রফেসর এম এ ফয়েজ ডিজি হেলথ ছিলেন তারপরে এর মধ্যে আমার ইভেন শিক্ষকেরাও ছিলেন যারা মেডিকেল কলেজে শিক্ষকতা করছে যেমন ধরেন জলিল স্যার প্রফেসর জলিল তারপরে প্রফেসর রফিকুদ্দিন ওনারাও এই সার্কেলের মধ্যে ছিলেন মানে আমার শিক্ষক আমার বন্ধু হয়ে গেছিলেন আমাদের বন্ধুরা যখন কক্সবাজার যাইতাম আর কি তো সমুদ্র সৈকত দেখতে যাইতাম না কুতুবি সাথে সময় কাটাইতে যাইতাম উনি এমন একটা তীব্র আকর্ষণে আমাদের টানতেন দেশ কয়েক মাস আগে নাসির ভাইয়ের সাথে আমার শেষ দেখা চট্টগ্রামে কুতুবি ভাইয়ের ছেলের বিয়াতে বিয়া একটা ছবি পেলাম তো এই ছবি আমার মুখ দেখা যাচ্ছে না হাইট দেখেছে না লাগবি এই যে সাহেবের তীর মেয়েরা দেখা দেন না উনকে একবার দেখেন না এলা কন্ডা আমি এর মধ্যে আর এক ঘটনা হয়েছে কি আমার এক ক্ষুদ্র খালের বান্ধবী ওর বাড়িও যাবে শ্রীতলায় আর না কই ডাক্তার এখন আমেরিকার থাকে তো ও টাইটেল দেখি কুতুবি তো ওরে কইলে আমার আচ্ছা কুতুবি ভাই কি তোমার কেউ লাগে নাকি তো কইলে উনি আবার ভাসুর লাগেন তো বুঝেন অবস্থা আমারে ওই বান্ধবী কিন্তু আমার মতোই পাগলা আর কি আর করে ডাক্তারই আমেরিকা আর বুকের মধ্যে বাংলাদেশ সারাক্ষণ অস্থির থাকে বাংলাদেশে কি হইলো কি করতে পারে কি করা লাগবে আমার খালি ফোন করে কয় পিঙ্কু কি করা লাগবি ক আমারে আমার এই ঘনিষ্ঠ পরিবার থেকে হইসের জন্যে আমি শুধু খুশি তা না আমি খুশি এই জন্যে যে খুবই ন্যাশনালিস্ট এবং দেশপ্রেমিক একটা ফ্যামিলি থেকে উনি হইসেন প্রধান নির্বাচন কমিশনার এবং উনার কমিটমেন্টের ব্যাপারে কোথায় ওনার কমিটমেন্ট সেইটা বোঝানোর জন্যে আমি এত কিচ্ছা কাহিনি কইলাম বুঝছাও এবার আসেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ বলি উনি কিন্তু আমার পরিচিত না ওনার সাথে আমার কখনো দেখা হয়নি উনি সোডা বনার পাইছিলেন আঠারো লং করছে ভেরি ব্রাইট সেনা অফিসার আর্মি সি ফর ম্যাটেরিয়াল উনি আর উনি ব্রিগেডিয়ারের উপরে উঠতে পারেন নাই চিন্তা করেন এটা হইতেছে বাংলাদেশ বুঝছাও ওনারা ডাম করেছিল পাকিস্তানে বাংলাদেশ এমবেসি ডিফেন্স অ্যাটাসে করিয়া আমাদের সাপাই নবাবগঞ্জের লোক কিন্তু মানে আরও ইয়ে করে কইলে উনি নাচলের লোক ওনার যে স্টাফ কোর্স না আমেরিকা আমেরিকাতে উনি করছিলেন খুবই সৎ এবং দেশপ্রেমিক অফিসার হিসাবে ওনার সুনাম আছে এত কেমনে আমার যে বন্ধু বান্ধব আছে না আর্মির তো ওই আমার বন্ধু বান্ধবদের সাথে একসাথেই উনি থাকেন আর কি তো আমার বন্ধু বান্ধবদেরও খুবই ঘনিষ্ঠ আর কি সেই সূত্রে আমি উনার সম্পর্কে জানি তো যাই হোক অনেকে বলেন যে দেশে ভালো লোক নাই কথাটা কলে ঠিক না ভালো লোক দক্ষ লোক অনেক আছে এই গত পনেরো বছরে সব দক্ষ লোককে সৎ লোককে দেশপ্রেমিক লোককে সাইজ করা হয়েছে বুঝাও হয় মেরে ফেলা হয়েছে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে নয়তো এইভাবে এইভাবে তার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়েছে মাল গুলারে না ঢুকেলে আমরা নিশ্চিন্ত থাকলামইনি তা এগুলো নিয়ে প্রশংসা যাই করি আইজি তারপরে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন এনারদের নিয়ে প্রশংসা যাই করি না কেন ফারুকের বিরুদ্ধে গেলে প্রতিবাদ অব্যাহত থাকবে পরের ভিডিও দেখবেন ক্যাঙ্কা প্রতিবাদ আমরা করব এরপর আমরা ফারুকিরা প্রতিরোধ করা শুরু করব ওর প্রত্যেকটা দিন কাটবে আতঙ্কের মধ্যে কোয়া দিলাম আগে থেকেই কয়া দিলাম তবে নির্বাচন কমিশনকে আমরা আগলায় রাখব আমরা নিশ্চিত এই নির্বাচন কমিশন আমাদের কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেবে আবারও আমরা অনেক দিন পরে উৎসব কইরা নির্বাচনে অংশ নেব ধ্বংস হয়ে যাওয়া নির্বাচন কমিশনকে ধ্বংসস্তূপ থেকে আবারও গড়ে তোলায় দেশবাসীর সম্পূর্ণ সহযোগিতা থাকবে আর আপনারা তো জানলেনই প্রধান নির্বাচন কমিশনার পিনাকির গুরুজন পিনাকি দাদার গুরুজন যেন যথাযথ সম্মান আর সহযোগিতা পায় এটা নিশ্চিত করার আহ্বান জানায় গেলাম আর নাসির ভাই শুভকামনা থাকলো আর যদি কখনো মনে করেন আমরা অনলাইনে কোনো ধরনের সাহায্য করতে পারি নির্বাচন কমিশনকে দেশে এবং বিদেশে যেমন ধরেন ভোটার রেজিস্ট্রেশনকে এটাকে উদ্বুদ্ধ করা ভোট কেন্দ্রে আসা ভোটে কারচুপি না করার ব্যাপারে প্রচারণা চালানো যেইটা বলেন জনগণকে জানানোর বিষয়ে নির্বাচনে গণসম্পৃক্তি বাড়ানোর বিষয়ে শুধু একবার বলবেন আমাদেরকে শুধু আওয়াজ দিবেন হুকুম দিবেন আপনি বান্দা হাজির থাকবে সরকারে যাদের আমরা অপছন্দ করি এমনি এমনি করি না কারণ আছে কার সাথে কোনো ব্যক্তিগত ঝগড়া নাই করে সেই জন্যে প্রফেসর ইউনুস আপনারা একটা রিকোয়েস্ট করি খোদার দোহাই লাগে এমন কাউরে নিয়োগ দিয়ে না যাদের পিছনে আমাদের ক্রিয়েটিভ এনার্জি খরচা করতে হয় আমরা যাদের অপছন্দ করব না তাদের জান কলে কালা কালা কইরা দিব কিন্তু যাদের আমরা পছন্দ করব, যাদের গ্রহণ করব তাদের আমরা হৃদয়টা তুলে দেব তার প্রমাণ আমরা রাখছি রাখলাম আপনি দেখলেন আশা করি ভবিষ্যতে আমরা এমন উল্লাস কইরা আমাদের সরকারের গুরুত্বপূর্ণ পদের লোকদের গ্রহণ করতে পারি যেন ধন্যবাদ দিলাম প্রফেসর ইউনুস আপনারে অন্তত এই দুইটা দিন আমার খুশিতে কাটলো শুধু আমার না জনগণেরও খুশিতে কাটলো আগামী দিনগুলো যেন খুশিতে কাটে এই কামনা জানাই গেলাম প্রফেসর ইউনুস আপনারে